পুঠিয়ায় পুকুর খনন নিয়ে সং'ঘ'র্ষ, আ'হ'ত ২, প্রশাসনের ভূমিকা প্রশ্নবিদ্ধ। বিস্তারিত দেখুন শাহাদাত হোসেনের প্রতিবেদনে। রাজশাহীর পুঠিয়ায় পুকুর খননকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে তিনজন গুরুতর আ'হ'ত হয়েছেন। শুক্রবার উপজেলার জিউপাড়া ইউনিয়নের বিলমারিয়া গ্রামে এই ঘটনাটি ঘটেছে। আহতরা হলেন ডিশ ব্যবসায়ী আলম, রুহুল আমিন এবং টিপু সুলতান। গুরুতর আহতদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বারোপাকিয়া গ্রামে কামাল হোসেনের ছেলে আতিক বেশ কয়েকদিন ধরে এক্সকাভেটর দিয়ে পুকুর খনন করছেন। পুকুরের মাটি ট্রাক্টরের মাধ্যমে বিভিন্ন স্থানে বিক্রি করা হচ্ছে। এই নিয়ে জিউপাড়া এলাকার কিছু ব্যক্তি বাধা দিলে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়, যা এক পর্যায়ে সংঘর্ষের রূপ নেয়। আহত টিপু সুলতান অভিযোগ করে জানিয়েছেন, ডিশ ব্যবসায়ী আলম ও তার ভাই জাহাঙ্গীর পুকুর খননের জন্য আমার কাছে ২ লক্ষ টাকা চাঁদা দাবি করেছেন। ইতোমধ্যে ৫০,০০০ টাকা দিয়েছি, কিন্তু বাকি টাকা না দেওয়ায় তারা কাজ বন্ধ করে দেয়। অন্যদিকে আহত ডিশ ব্যবসায়ী আলম দাবি করছেন, সাংবাদিক পরিচয় দিয়ে কালামের ছেলে আতিক জোরপূর্বক আমার কাছ থেকে ৫ লক্ষ টাকা নিয়েছে। সে ছাত্রলীগের সক্রিয় সদস্য, বাইক চুরির দায়ে জেলও খেটেছে। তার বিরুদ্ধে চুরি ছিনতাইয়ের মামলাও রয়েছে। রাস্তা নষ্ট করার প্রতিবাদ করায় তারা আমাকে ধরে নিয়ে গিয়ে কুপিয়েছে। স্থানীয় কৃষকেরা জানিয়েছেন, পুঠিয়ায় তিন ফসলি জমি নষ্ট করে চলছে অবৈধ পুকুর খনন। জিউপাড়া এবং শিলমারিয়া ইউনিয়নে এই প্রবণতা সবচেয়ে বেশি। প্রশাসনকে বারবার জানানো হলেও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এক সংবাদকর্মী জানিয়েছেন, আমি নিজেই নির্বাহী কর্মকর্তা এবং অ্যাসিলেন্টকে জানিয়েছি, বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষ এবং এলজিডি কর্মকর্তাদেরও জানিয়েছি, কিন্তু কোনো ফল পাইনি। উল্টো যারা প্রতিবাদ করেছেন তাদের নাম ফাঁস হয়ে যায়, ফলে কেউ মুখ খুলতে সাহস পাচ্ছে না। বর্তমানে উপজেলার প্রায় ১৫টি স্থানে চলছে পুকুর খননের মহাযজ্ঞ। পুকুর খননকারীরা প্রভাবশালী হওয়ায় প্রাণের ভয়ে মুখ খুলতে সাহস পাচ্ছেন না অসহায় কৃষকেরা। এদিকে প্রশাসনের নীরব ভূমিকা পালনে আরও মুখ থুবড়ে পড়েছে এসব ফসলি জমি। তবে এসব অসহায় কৃষকের অভিযোগের তীর প্রশাসনের দিকে। এক কৃষক জানিয়েছেন, আমাদের তিন ফসলি জমি টাকার লোভ দেখিয়ে হাতিয়ে নেওয়া হচ্ছে। কেউ দিতে না চাইলে জোর করে জমি দখল করে পুকুর খনন করা হচ্ছে। এতে কৃষি জমি যেমন কমছে, তেমনি জলাবদ্ধতার সমস্যাও তৈরি হচ্ছে। পুকুর খনন নিয়ে সংঘর্ষের বিষয়ে পুঠিয়া থানার ওসি কবির হোসেন জানিয়েছেন, ঘটনার পর পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। তবে এখনও কেউ থানায় অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়ে পুঠিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা AKM Nur Hossain নির্ঝর জানিয়েছেন, আমরা নিয়মিত অভিযান পরিচালনা করছি। অভিযোগ পেলেই ফসলি জমিতে পুকুর খনন বন্ধ করা হচ্ছে। তবে স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের নিষ্ক্রিয়তায় প্রভাবশালীরা ধীরে স্থিরভাবে অবৈধভাবে পুকুর খনন চালিয়ে যাচ্ছে। এতে একদিকে যেমন কৃষি জমি নষ্ট হচ্ছে, অন্যদিকে পরিবেশেরও মারাত্মক ক্ষতি হচ্ছে। প্রশাসনের কঠোর ব্যবস্থা না নিলে ভবিষ্যতে পরিস্থিতি আরও ভয়াবহ হবে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা।